হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও তো বেশ মজার হতে চলেছে, সেটা তো বুঝতেই পারছেন, কারণ আজকের ভিডিওর মেন বিষয় হচ্ছে এই হাঁস। হ্যাঁ, আজকে এই হাঁসটাকে কেটে কুটে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আমি চলে এসেছি হাঁসটাকে ধরার জন্য। দেখেছেন, খাঁচা দেখে কিন্তু বেরিয়ে যেতে চাইছিল, আমিও ধরে ফেলেছি এটাকে। আমি এদেরকে আবার খুব বেশি ধরতে পারি না, তারপরেও এখন কিভাবে যে হঠাৎ করে ধরে ফেললাম বুঝতেই পারলাম না। এটা কিন্তু আমাদের বাড়ির পোষা হাঁস। শীতকালে হাঁস খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য আজকে এই হাঁসটাকেই সিলেক্ট করেছি খাওয়ার জন্য। বাড়ির পোষা হাঁসের কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে। আর এই শীতের সিজনে এই পাতি হাঁস মানে একদমই দেশি হাঁস খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি বসে পড়েছি কলতলাতে, প্রথমে হাঁসটাকে জল খাইয়ে নিচ্ছি, এরপর হাঁসটার মাথা কাটার পালা।
আমি
জানি আপনাদের কিন্তু আমার অন্য শাকসবজির ভিডিও থেকে এই হাঁস মুরগির কাটা ভিডিও দেখতে বেশি ভালো লাগে, তাই জন্যই আমি সবসময় চেষ্টা করি ভিডিওগুলোকে অনেক সুন্দর করে বানানোর জন্য।
এই
তো আজকের ভিডিওটাও আমি চেষ্টা করেছি একটু সব কিছু ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য। তো হাঁসটা কেটে আমি রেখে দিয়েছি, এরপর এর গায়ের উপরে গরম জল ঢেলে দিচ্ছি।
এই
হাঁসগুলোকে কিন্তু খুব ভালোভাবেই গরম জলে অনেকক্ষণ ধরেই চোবাতে হয়।
আছে তো
আস্তে আস্তে সারা গায়ে জল ঢেলে দিচ্ছি যাতে পাখনার গায়ে ভালোভাবে জলটা মিশে যায়।
আস্তে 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 গা দিক ওপর।
জলে ভালোভাবে চোবানো হয়ে গেছে, এবার তুলে নিলাম পরিষ্কার করার জন্য। হাঁসটাকে ভালোভাবেই চোবানো হয়েছে, তাই জন্য খুব ইজিভাবেই এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
দাঁড়াও, এইটা হলো ছোট মেয়ে আর এইটা হলো বড় মেয়ে, দুইটা যমজ মেয়ে, আর এইটা হলো আমাদের সোনু।
আমিও।
তুমি বড় কোনটা ছোট?
আমার হাঁস পরিষ্কার করার সময়ের ভিতরেই সোনুর বাবা আবার সোনু এবং বাচ্চাদের সাথে একটু খেলা করে আসলো।
কি আলু? তোর নাম কি? এই বড় মেয়ে, তোর নাম কি?
ওর নাম রাখি।
তোর নাম রাখি?
হ্যাঁ।
বাপরে।
আমার হাঁসটা কিন্তু একদমই পরিষ্কার করা হয়ে গেছে, তো ধুয়ে টুয়ে নিয়েছি। এবার আমি এটাকে কাটতে বসে গেছি। প্রথমে হাত পাগুলো ছাড়িয়ে নেব, তারপর কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার করার পরেই আমি পিস করে নেই। সব সময় হাঁস আর মুরগি সবসময়
আমি হাঁস
হুম, ডিম আছে।
একইভাবেই কাটার চেষ্টা করি, কারণ এভাবেই আমার ইজি মনে হয়। অনেকেই অনেকভাবেই কাটতে পারে, তবে এটা হচ্ছে আমার ইজি প্রসেস। হাঁসের পেটে কিন্তু অনেক ডিম ছিল, এটা ডিম পাড়া হাঁস ছিল। তবে এই সিজনে যেহেতু মাংস খেতেই হবে, তাই জন্যই এই ডিম পাড়া হাঁসই কেটে দেখেছেন, পেটে কিন্তু অনেক ডিম ছিল।
দিতে হলো।
যাই হোক, এই ডিমগুলো সব ছাড়িয়ে নিয়ে আমি এবার ভালোভাবে এটাকে ধুয়ে নেব। সোনুর বাবা কিন্তু ক্যামেরা ধরতে ধরতেই আমাকে কাজেরও সাহায্য করে দিচ্ছে।
বন্ধুরা, আপনাদের হাঁসের মাংস বেশি ভালো লাগে নাকি মুরগির মাংস ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু প্রায় সব বাড়িতেই হাঁস মুরগি নিজেরাই পোষে।
আর
বাড়িতে হাঁস মুরগি থাকার সুবিধা একটাই, যখনই মন চায় বাড়ির টাটকা মাংসটাই কিন্তু খাওয়া যায়।
বাই
আর যখনই বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে তখনও অনেক বেশি টাকা পয়সা খরচ করে বাইরে থেকে আর মাংস কেনা লাগে না, বাড়িতে যেটাই আছে সেটা দিয়েই কিন্তু অতিথি আপ্যায়নও হয়ে যায়।
তো
আমি এবার মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই হাঁসের হাড়গুলো কিন্তু বেশ শক্ত হয়, আমার কাটতে কিন্তু অনেক বেশি পরিশ্রমও হয়েছিল।
দেখতেই
দেখতেই পাচ্ছেন এটাকে কাটার জন্য কিন্তু আমার অনেক বেশি প্রেশার দিতে হচ্ছে।
আমার
মাংস কাটা কিন্তু প্রায় শেষ। এবার আমি বসে পড়েছি মশলাগুলো রেডি করার জন্য। প্রথমে পেঁয়াজগুলোকে কেটে নেব, এরপর রসুনগুলোকেও একই সাথেই ছাড়িয়ে নেব খোসাগুলো। বাইরে থেকে মাংসগুলো কাটার পর আমি ঘরে এসে বসেছি এই সব মশলাপাতিগুলো রেডি করার জন্য। পেঁয়াজ আদা রসুন কেটে ফেলেছি, এবার কিন্তু মশলাগুলো পেস্ট বানিয়ে নেব। আর এদিকে একটু লাউ আছে, এটা কিন্তু আমাদের গাছের লাউ। আর এই সাথে বাটা মাছ কিনে নিয়ে এসেছে সোনুর বাবা, এটাও কিন্তু আমি আজকেই রান্না করব। একটা আইটেম দিয়ে তো আর খাওয়া হয় না, দুই আইটেম না হলে যেন মনই ভরে না।
শুধু করব।
আমি এখানে আলুগুলো কেটে নিচ্ছি মাংসের জন্য। লাউ আর মাছটাও কিন্তু একদমই রেডি। এবার মশলাগুলোকে একে একে পেস্ট বানিয়ে নেব। প্রথমে রসুনগুলোকে থেতো করে নেব। রসুন কিন্তু আমি খুব মিহি করে পেস্ট করি না, একটু থেতো মতো করে রাখি। আমি রান্নার জন্য সব কিছু এই সামনেই সাজিয়ে রেখে দিয়েছি। আদাটা পেস্ট বানিয়ে নেব এবার। এরপর জিরে আর গোলমরিচটাও বেটে ফেলবো। এবার শুকনো লঙ্কাটা বাটার মশলা সব বাটা হয়ে গেছে, এবার উনুনটাকে ধরিয়ে ফেলবো।
পালা।
প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটাকে আমি আগেই ভাজা করে ফেলবো। যেহেতু আমার দুইটা উনুনে একসাথেই রান্না হয়, তাই জন্য এক সাইডে মাছ আর লাউ রান্না করব এবং অন্য সাইডে হাঁসের মাংসটাও রান্না করে ফেলবো। কড়াইতে তেল দিয়েছি দুটোতেই। প্রথমে মাংসের জন্য আলুটা ভাজা করে উঠিয়ে নেব, আর অন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছটা ভাজা করার জন্য দিয়ে দিলাম। আমি এইভাবে দুইটা রান্না একসাথেই করি, এটা দেখতে আপনাদের কতটা সুবিধা হয় আমি জানি না, তবে আমার রান্না করতে কিন্তু বেশ সুবিধা হয়, কারণ এভাবে আমার অনেক সময় বেঁচে যায়। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর ভিতরেই শুকনো লঙ্কার পেস্টটাও দিয়ে দেব।
শুকনো লঙ্কা আর পেঁয়াজটা একসাথে ভাজা করলে কালারটা একটু বেশি ভালো আসে, এটা কিন্তু আমার আইডিয়া। আপনাদের কি মতামত আমার কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এর ভিতরে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঢেলে দিলাম মাংসটা।
এরপর।
এবার কষানোর পালা। মাংসের ভিতরে একে একে রসুন আর আদার পেস্টটাও দিয়ে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ। অন্য পাশে আমার মাছটাও কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। মাংসের ভিতরে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু যে কোনো সবজিতে আমার বেশ ভালোই লাগে। এবার দিয়ে দেব জিরে আর গোলমরিচের পেস্টটাও। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলেই মাংসটা কষানো হয়ে যাবে। আমি এর ভিতরে সামান্য জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার বাকি মাছগুলো দিয়ে দেব ভাজা করার জন্য। এদিকে আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এই মাংসটা সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, তাই জন্য জলের পরিমাণটাও কিন্তু আমি একটু বেশি দিয়েছি। এর ভিতরেই ভাজা আলুটাও দিয়ে এবার ঢাকনা দিয়ে রান্না করব অন্তত 30 মিনিট। ওদিকে আমার মাছ সব ভাজা শেষ। এবার লাউটা রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওর ভিতরে আদা রসুনের আর শুকনো লঙ্কার পেস্টটাও দিয়ে দেব। যেহেতু লাউটা আমি মাছ দিয়ে রান্না করব, তাই জন্য মশলার পরিমাণটাও কিন্তু একটু আলাদাই হবে। এর ভিতরে আমি লবণ আর হলুদ গুঁড়োটাও অ্যাড করে দিলাম। এবার লাউটা ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আরও একটু হলুদ অ্যাড করলাম, নইলে কালারটা একেবারেই ভালো আসবে না মনে হচ্ছিল। এবার ঝোলের জলটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এদিকে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঢাকনাটা উঠিয়ে দেখছি
আলাদা একটা কসকসিয়া
মাংসের ঝোলটা অনেকই কমে গেছে। এবার গরম মশলাটা এর ভিতরে অ্যাড করে দেব।
আছে। মা, ব্যাগের কসকসি আছে বাবা।
আমার মাংস রান্না কিন্তু শেষ, এবার নামিয়ে নিলাম।
মা।
এই দেখুন, এটাই কিন্তু আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। ওদিকে আমার লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি এবার মাছটাকে অ্যাড করে দেব।
এবার জিরে মরিচের পেস্টটাও অ্যাড করে দিলাম লাউয়ের ভিতরে। এই দেখুন আমার লাউ রান্নাও কিন্তু একদমই রেডি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।